لا حول ولا قوة إلا بالله العلي العظيم. দোয়া হইতেছে, আমরা দোয়ায় আল্লাহ, সারাদিন রোজা রেখে ইফতারি খানা সামনে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছে রে মালিক। আয় আল্লাহ, আজকের সারাদিনের কষ্টের রোজা খানিকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আজকের এই বিশাল ইফতারি আয়োজনকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হাত উত্তোলন করেছি রে মালিক। মালিক রে, আমাদের এমন কোন আমল নাই যে আমলের দোহাই দিয়ে আপনার কাছে ক্ষমা চাবো রে আল্লাহ। মালিক রে, তথাপি আপনার কাছে ক্ষমার আশাবাদী, দয়ার আশাবাদী। ইফতারের পূর্ব মুহূর্তে আপনার দুয়ারে ফরিয়াদ করছি। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله.
রায়পুর স্কুলের, পাইলট স্কুলের যে হেডমাস্টার, তিনি এই পরিবারের সন্তান, এই এলাকার বা এই গোষ্ঠীর একজন কৃতি সন্তান। উনি ধরল যে এবার ইফতার আমাদের সাথে করতে হবে, মানে এতিমখানা এখানে আছে। তো আসলে আমার নানির স্মৃতি, আমার মায়ের স্মৃতি, এবং আমাদের এই বাড়িতে আমি বেড়াইতাম পাকিস্তান আমলে আগে, তখন ওই যে মুলটি করতো, একটা মাথা ছিল, হ্যান্ডেল দিয়ে মারি, এটারে ঘুরাইয়া তারপরে স্টার্ট করতো। ব্রেক ধরতো, ওই দেশের যে মুখ ছিল, ব্রেক ছিল না, ওই মুখ দিয়ে ওই চাকার তলে বসে তো, স্যার, উস্তাদ, বস, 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 ওই তাহলে তখন গাড়ি গাড়াইতো। তাহলে বুঝি স্যার, সেটা কবে? 1971, 72, 73, 74 সালে। তাহলে আজকাল অনেকে এখানে তাদের জন্মই হয় নাই। তো আমরা 1974-এ সাধারণ কর্মী, তাই না? কর্মী থেকে আমরা অত দায়িত্ব পাইছি বিভিন্ন কারণে। আজকে এখানে আমাদের যে সম্মানিত রোজদারদের জন্য ইফতারের আংশিক হিসেবে এতিমদের সম্মানে আজকে ইফতার পার্টি। এখানে আমরা অনেকে পদ পদবি আমাদের আছে, আমরা পদ পদবি নিয়ে এখানে আসি নাই, আমরা আসছি এতিমদের সাথে আমরা আজকে একটা ইফতার পার্টি করব। আর বিশেষ করে আমি হয়তো অনেকে জানেন না, এই বাড়িতে আমি যখন আমি ক্লাস 8-এ পড়ি,
অনুষ্ঠিত হয় প্রতিদিন, প্রতিদিন শতাধিক রোজাদার এখানে ইফতার করে থাকেন। মাসব্যাপী এই আয়োজনে আমরা প্রতি শুক্রবারে এবং মাঝে মাঝে বরেণ্য মেহমানদেরকে আমরা একটু দাওয়াত দিয়ে আনি। এই পর্যন্ত আমাদের এই আয়োজনে বহু গণ্যমান্য এবং বরেণ্য ব্যক্তির সমাগম ঘটেছে। তারই ধারাবাহিকতার অংশ হিসেবে আজকে আমাদের এই স্থানীয় মাদ্রাসার এতিমদের সম্মানে আয়োজিত এই আয়োজনে উপস্থিত আছেন আমাদের সবার পরম আপনজন, আমাদের নিকটাত্মীয় লক্ষ্মীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব এবং লক্ষ্মীপুর পৌরসভার সাবেক সফল মেয়র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সহকারী সমাজ সেবা সম্পাদক জনাব শাহাবুদ্দিন সাবু ভাই সহ উপস্থিত বিএনপি যুবদল ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানে এখন লম্বা বক্তব্যের সময় না, আমি শুধু একটা কথাই বলবো, আমাদের এই ক্ষুদ্র আয়োজনে সাড়া দিয়ে আপনারা যা এখানে যে উপস্থিত হয়েছেন কষ্ট করে।
আজকের এই দিনে আল্লাহ তাআলা যেন ওনাদের সবাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। দক্ষিণ হাজীপুর পাটোয়ারী বাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকে রোজাদারদের সম্মান কমিটির সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, লক্ষ্মীপুর জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, সাবেক মেয়র জননেতা জনাব শাহাবুদ্দিন সাবুভাই সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি সর্বপ্রথমে দক্ষিণ হাজীপুরের পাটোয়ারী বাড়ি জামে মসজিদ কমিটিকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য, এবং আমি আশা করব অদূর আমাদের ভবিষ্যতে এই ধরনের প্রোগ্রাম এবং কর্মসূচি চলমান থাকবে। সবাইকে সবার উত্তরোত্তর উন্নতি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে একবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছয় নং লামচর ইউনিয়নের অন্তর্গত পানপাড়া সম্মানে আজকে যে ইফতার আয়োজন করেছেন, আমাদের মাঝে এমন একজন মানুষ উপস্থিত হয়েছেন যার মাতৃকুল্যের এই বাড়িটি আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব শাহাবুদ্দিন সাবু ভাই আমাদের এই ছয় নং লামচর ইউনিয়নে আগমন শুভেচ্ছা জানিয়ে আজকের এই ইফতার মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, তার সাথে আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দেখ। আমাদের যাদের মা বাবা নাই তাদের আত্মার মাগফিরাত কামনা করছে, আল্লাহ যেন তাদেরকে সেই মা বাবাদেরকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক রশিদুল হাসান লিঙ্কন ভাই, রশিদুল হাসান সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
এটা আমার আত্মীয় হয়। আমার মনে আছে, আমি একবার মেট্রিক পরীক্ষা শেষটা, মেট্রিক না বোধহয় 6 না 7-এর ফাইনাল পরীক্ষা দেওয়ার পর আমি আসি। এই ঐতিহ্যবাহী বাড়ির জামে মসজিদের উদ্যোগে আজকের ইফতার মাহফিলের এতিমদের সম্মানে আয়োজিত আজকের ইফতার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আত্মীয়, আমাদের জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, লক্ষ্মীপুর পৌরসভার সাবেক সফল মেয়র মৃত্যুঞ্জয়ী জননেতা শাহাবুদ্দিন সাবুভাই সহ আমার বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি এবং আমার।